আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল বাসাটাকে ক্লিন করে নিয়েছি। আর আজকে যেহেতু বাইরে যাব, তো একটা কাজ তো সেরে নিলাম। আর বাসাটা ক্লিন থাকলে সব কাজ আনন্দে করা যায়। আজকে আমরা একটু ব্যাংকে যাব, কিছু টাকা জমা দিব এই জন্য। তো এই তো মা ছেলে বেরিয়ে পড়েছি। তো আমি যেখানেই যাই ওকে নিয়ে যেতেই চেষ্টা করি, আর বাসায় কেউ থাকলেও আমি ওকে রেখে যাই না, কারণ আমি আর ওর বাবা ছাড়া তো ও আর কারোর সাথে বের হয় না। তো ওকে যদি সাথে করে নিয়ে যাই তো আমিও নিশ্চিন্তে থাকি আর ও অনেক আনন্দ পায়। তো আমার বাসা থেকে ব্যাংকটা মোটামুটি ভালোই দূরে। তো এই তো সিএনজি দিয়ে মা ছেলে গল্প করতে করতে ব্যাংকে চলে আসলাম। আর যেহেতু সকাল সকাল চলে এসেছি, খুব বেশি ভিড় ছিল না। তো এই তো ঝটপট করে টাকাটা জমা দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো সাহিত্যকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কিছু খেতে চাও? তো ও বললো আমি কিছু খেতে চাই না, কিন্তু আমি চলো না রিক্সা যাই বাসায়। তো ব্যাংকে যাওয়ার সময় যেহেতু সিএনজিতে গিয়েছিলাম, তো আসার সময় ভাবলাম যে ঠিক আছে রিক্সায় যাই। আর জানেন ও ছোটোবেলা থেকেই রিক্সা এত বেশি পছন্দ করে। ওর বয়স তখন আড়াই বছর। আমি আমার আম্মার বাসায় গিয়েছিলাম, তো আসার সময় সব কিছু রেডি করেছি, বাসায় আসবো, মানে আমার বাসায় আসবো। তো উবারে উঠবো, তখন সে বলল না আমি উবারে যাব না, কোনোভাবেই যাব না। কেন যাব না? না আমার উবার ভালো লাগে না, আমার রিক্সা ভালো লাগে। তো কি করা, আর কোনোভাবেই তাকে রাজি করতে পারিনি। তারপর সেই দিন ক্যান্সেল করে দিলাম। আর আমার বাসা যেহেতু দূরে ছিল আমার আম্মুর বাসা থেকে, তো রিক্সায় তো আর যাওয়া সম্ভব না। তারপর পরের দিন একদম ভোর পাঁচটা বাজে আমরা উবার ঠিক করলাম। আর ও একদম গভীর ঘুমে থাকতে থাকতেই বাসায় চলে আসলাম, মানে গাজীপুরে চলে আসলাম আমার বাসায়। তো ছোটোবেলা থেকে রিক্সা অনেক বেশি পছন্দ করে। তো আসার সময় তো রিক্সা করেই বাসায় চলে আসলাম। আর আসার সময় একটু মাছ কিনে নিয়ে আসলাম। আর এই তিনটা মাছের দাম ছিল সাড়ে চার হাজার টাকা। আর মাছগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় ছিল। আর এগুলোর কেজি ছিল সাড়ে পনেরোশো টাকা। তো বাসায় এসে ঝটপট করে ভাত রান্না করে নিয়েছি। আর বরবটি দিয়ে একটু মাছ রান্না করবো, যেহেতু আজকে এমনিতেই দেরি হয়ে গেছে। আর খুব বেশি কিছু আইটেম করব না, এই একটা আইটেম দিয়েই দুপুরে খাবো। আর পাশের চুলায় সাহিত্যর জন্য এক পিস মাছ ভেজে নিলাম, কারণ সে ভাজা মাছ খুবই পছন্দ করে। আর এই জন্য আমি বাসায় যেই মাছই রান্না করি না কেন ট্রাই করি এক পিস হলেও ওকে ভেজে দিতে, কারণ ওর পছন্দটা যদি আমি না দেখি তাহলে কে দেখবে বলেন তো। এরপর দুপুরে খাওয়া দাওয়ার পরে সাহিত্যকে নিয়ে বিকেলবেলা একটু পড়তে বসেছি। আর এই হচ্ছে সাহিত্যর হাতের লেখা, ও প্লেতে পড়ে, সেই অনুযায়ী আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হাতে লেখা। আর দেখেন পড়তে বসলে সে কি করে।
ছ, ছতে ছাগল,
ছ ছতে ছতে ছাগল, ছতে ছাতা, ছতে ছাগল, ছতে ছাগল, ছতে ছাতা, ছতে ছাতা।
ছতে ছাগল, তো এটা কি? ছ,
এখন থেকে এখানে ভিডিও করা নিষেধ। এই যে টিকিট,
কিসের টিকিট এটা?
এখন থেকে এখানে ভিডিও করা নিষেধ।
পেন্সিল থেকে উঠে ফেলছো না রাবার থেকে?
হুম, রাবারের টিকিট।
আচ্ছা, ছ, ছতে ছাগল, ছতে ছাতা।
ছ ছাতা ছাগল, ছাতা ছাতা।
এখন বলো তো কতে?
হুম,
কতে?
কতে কতে কলা, কতে কাঁঠাল।
হুম, তো এরকম করে কেন? পাছাটা এরকম করতেছো কেন? খ, খতে বলো, তুমি বলতে পারো, বলো।
খতে খই, খতে খেজুর।
গ, হুম,
ঘ গতে গরু, গতে গাড়ি।
ঘ, হুম, ঘতে?
খ খতে ঘর, গতে ঘড়ি।
এদিকে ফেরো। উমো, ওতে
উম উমতে ব্যাং, উমতে রং।
চ, হুম
চ চতে চা, চতে চড়ুই।
হুম, ছ, হুম, <laughs> ছাতে ছাতা।
ছ ছাতে ছাতা, ছাতে ছাগল।
হুম, তো এই ঢং করে পড়ো কেন?
গান করে আমার পড়তে ভাল লাগে।
ভাঙ্গে।
ভাঙ্গে আমার ভাঙ্গে, নদীর পাড়ে এসে আমার ভাঙ্গে।
হ্যাঁ, নদীর পাড়ে এসে তোমার ভাঙে।
হ্যাঁ,
আচ্ছা,
নদীর পাড়ে এসেই আমার ভাঙ্গে।
সাহিত্য যখন পড়তে বসে মানে পড়ার চাইতে দুষ্টুমি বেশি করে, তো আমার আর কি করা, ওই দুষ্টুমির মাঝে মাঝেই পড়াতে হয়। আসলে বাচ্চাদেরকে মেরে শাসন করে তো আসলে পড়া হয় না, আদরে ভালোবাসায় আনন্দে যদি পড়তে পারে ওটাই অনেক ভালো।
এই যে টিকিট, Ticket marker.
Ticket marker, কিসের টিকিট এটা?
হুম, লঞ্চের টিকিট।
লঞ্চের টিকিট? আমি তো ভাবছি প্লেনের টিকিট।
হ্যাঁ, আরে এটা প্লেনের টিকিটই, কিন্তু ভুল করে বলে ফেলেছি।
হুম, ভুল করে বলে ফেলেছো। তো দুপুরবেলা যেহেতু খুব বেশি আইটেম রান্না করিনি, তো বিকেলবেলা ভাবলাম যে একটু বিরিয়ানি করি। আর কয়েকদিন ধরে আমারও না বিরিয়ানি খেতে খুব ইচ্ছে করছিল, তো এই তো ঝটপট করে একটু বিরিয়ানি রান্না করে নিয়েছি। ওই প্রেশার কুকারেই রান্না করেছি, যেহেতু অল্প বিরিয়ানি রান্না করেছি আর বাসায় কোনো মেহমান নেই, তো কুকারে মাংসটা রান্না করে সেই কুকারেই আমি চালটা দিয়ে, চাল আর পানি যখন সমান হয়েছে তখন ঢাকনা দিয়ে ঢেকে একটা সিটি দিয়ে ওই দশ মিনিট দমে রেখেছিলাম। আর তাতেই দেখেন কত সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়ে গেছে। তো রান্নার পরে তো ভাবলাম যেহেতু সাহিত্যর বাবা বাসায় আসতে দেরি, তো ওকে খাইয়ে দেই। আর ওকে খাওয়াতে বসে অর্ধেক বিরিয়ানি আমিই খেয়ে ফেলেছি, কারণ বিরিয়ানি হলে আমি না আসলে লোভ সামলাতে পারি না। নর্মালি আমি সাহিত্যর বাবার সাথেই ডিনার করি, তো সাহিত্যর বাবা আসলে কিন্তু আবারও খাবো। তো মোটা যতই হই না কেন বিরিয়ানি তো খাবোই খাবো। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।